জয় গুরুদেব, জয় রাধারানী। আজকের আলোচ্য বিষয়, কি কারণে দেবতাদের পূজা আমরা করি? ভগবান শ্রীকৃষ্ণের পূজা করলে কি আর দেবতাদের পূজা করতে হয়? এই যে তর্ক বিতর্ক, এই যে মত পথ, জগতে এরকম তর্ক বিতর্ক মত পথ বহু রয়েছেন। তবে একটা কথা বলি, ভগবান শ্রীকৃষ্ণের পূজা যারা করেন, ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ দিয়ে যারা প্রসাদ পান, তারা হয়তো দেবতাদের প্রসাদ পান না। তারা ভগবান শ্রীকৃষ্ণকে পূজা অর্চনা করে যে ভোগ নিবেদন করেন তার প্রসাদ পান। অনেকে বলেন যে কৃষ্ণ ভক্তরা মায়ের প্রসাদ পায় না, যারা কৃষ্ণ ভক্ত হয় তারা মায়ের প্রসাদ গ্রহণ করেন না। তাদের উদ্দেশ্যে বলছি, যারা কৃষ্ণ ভক্ত, সত্যিকারের কৃষ্ণ ভক্ত, তারা মায়ের প্রসাদ অবশ্যই পান। মায়ের পূজা করতে গেলেও সবার আগে তিনবার আপনাকে শুদ্ধি হতে গেলে মন্ত্র জপ করার সময় শুদ্ধ মন্ত্র ওং বিষ্ণু ওং বিষ্ণু তিনবার বলতেই হচ্ছে। ভগবানকে নিবেদন করে মায়ের পূজা যখন আরম্ভ হয়, মায়ের কাছে আমরা কি চাই? ধনং জহি যশং জহি, এইসব চাই। মায়ের কাছে কিন্তু এসব চাইতে নাই। মায়ের কাছে চাইতে হয়, হে মা, তুমি যে আদ্যা শক্তি মহামায়া, তুমি যে আধ্যাত্মিক শক্তি কুণ্ডলিনী শক্তি, তুমি জাগ্রত হও। তুমি জাগ্রত না হলে যে আমার মধ্যে কৃষ্ণ প্রেম সঞ্চার হবে না। সাধকেরা বলে থাকেন, মহাজনগণ বলে থাকেন, চতুর্দল মূলাধারে কুণ্ডলিনী সব্বাকারে জীবাত্মাকে বন্দী করে হয়েছে অচেতন, গুরুতন্ত্র মন্ত্রের বলে ক্রমে ক্রমে যাবে খুলে। এই যে আমাদের মানব দেহে, মানব শরীরে তিনি তো কুণ্ডলিনী আকারে রয়েছেন, ভক্তিভাবেও কিন্তু তাকে জাগানো যায়। কিন্তু বেশি বেশি সাধক যারা প্রাণায়াম করেন, তারা প্রাণায়ামের সাহায্যে এই কুণ্ডলিনীকে জাগরণ করেন। কিভাবে জাগরণ করেন? আছে প্রাণ উপান ব্যান সমান, শত্রু ব্যয়ের পাশটি বান, ভয় করে না জানিলে সন্ধান শ্রী গুরুর কৃপায়। প্রাণ উপান ব্যান, এগুলো হচ্ছে এই যে রেচক পূরক কুম্ভক। এই রেচক পূরক কুম্ভক করে কিন্তু সেই আধ্যাত্মিক শক্তি, সেই কুণ্ডলিনী শক্তিকে জাগরণ করা যায় বা জাগানো যায়। এই মাকে জাগাতে গেলে, মায়ের পুজো করতে গেলে নিজের পুরুষত্ব ভাব মায়ের চরণে সমর্পণ করতে হয়।
মনে মনে ভাবতে হয় যে পুরুষ তো একমাত্র জগতে তিনি, আমরা সবাই প্রকৃতি। এই সমর্পণ যদি সাধকের মনে কখনো এসে যায়, এই সমর্পণ যদি কোনো ভক্তের হৃদয়ে কখনো এসে যায়, তাহলেই সেই ভক্তের ভজন সিদ্ধ হয়। সেই ভক্ত যখন সাধনায় সিদ্ধি লাভ করে, সাধনায় সিদ্ধি লাভ করতে গেলেও কিন্তু তার অনেকগুলো পন্থা রয়েছে, চারটে দেশ রয়েছে, এই চারটেকে অতিক্রম করতে হয়। যেমন স্থূল, পরিবর্তক, সাধক, সিদ্ধি। সিদ্ধির দিকে যখন কোনো মানুষ বা কোনো সাধক যায়, তার কিন্তু এই সহস্র সার চক্রে পৌঁছে যায়। এই যে দেহের মধ্যে ছয়টা চক্র রয়েছে, সাতটা চক্র রয়েছে, এই সাতটা চক্র জাগিয়ে যখন এই সহস্র সারে সেই চক্রটা জেগে ওঠে বা জাগ্রত হয়, তখন কিন্তু সাধক সমাধিস্থ হয়ে যায়। তখন কিন্তু কার প্রসাদ, কিসের প্রসাদ, এ হেন জ্ঞান তার থাকে না। কোনটা মায়ের প্রসাদ, কোনটা বাপের প্রসাদ, কোনটা এর প্রসাদ ওর প্রসাদ, এই দ্বিধাদ্বন্দ্ব তার মধ্যে থাকে না। থাকে কারা? আমাদের মতো যারা মাদিস্য জীব, আমাদের মতো যারা পাপী দুরাচারী, আমরা নিয়ম নিষ্ঠা করে বসে রয়েছি। হ্যাঁ, নিয়ম নিষ্ঠাটা আমাদের প্রয়োজন আছে, নিয়ম নিষ্ঠাটা করেই কিন্তু আমাদের সেই জায়গায় পৌঁছাতে হচ্ছে। সাধারণতভাবে যখন আমরা একটা গাছ রোপণ করি, একটা চারাকে রোপণ করি, যখনই চারাকে রোপণ করি তার চারপাশে সুন্দর করে বেড়া দিই। কেন দিই? যেন ছাগলে গরুতে না খেয়ে যায়, এর কারণেই তো আমরা বেড়াটা দেই। তাই যে ভক্তি পথে যারা আছেন বা আমরা আছি, এদের প্রথম অবস্থায় এই বেড়াটা দিতে হয়, এই নিয়ম নিষেধের মধ্যে থাকতে হয়। এই নিয়মের মধ্যে থেকে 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 সাধক যখন অবতীর্ণ হয়ে সেই নাম জপিতে জপিতে যখন অজপার ঘরে চলে যায়, এ বলতে গেলে অনেক কথা উঠে আসে। এই যে অজপা নাম, বৈষ্ণবরা যারা হাতে মালা নিয়ে নাম জপ করে কিন্তু তাদের বহিরঙ্গের দিকেও দৃষ্টি থাকে। মালা নেওয়ার একটাই কারণ, মালা নিয়ে জপ করতে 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 যতক্ষণ না আমার ভেতরে যজ্ঞ চালু না হচ্ছে, যজ্ঞ চালু বলতে কি, এই জপ যজ্ঞ শ্বাস প্রশ্বাসে, এই শ্বাস প্রশ্বাস কোথা থেকে আসে? 21,620 বার আসা যাওয়া করে, তার একটা শ্বাস প্রশ্বাসও যেন কৃষ্ণ ব্যথিত, গুরুমন্ত্র ব্যথিত, হরিবোল ব্যথিত বেকার না হয়ে যায়। প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসেই তার নাম জপ করতে হয়। যখনই প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের ঘরে গিয়ে তিনি নাম জপ করে, তখনই তিনি অজপা নামের ঘরে চলে যায়। আর অজপা নামের ঘরে যখন কোনো সাধক চলে যায়, তার পুরুষ দেহে নারী স্বভাব চলে আসে। এই পুরুষ দেহে যখন নারী স্বভাব আসে, তখনই তিনি রাধা তত্ত্ব সম্বন্ধে কিছুটা অবগত হয়।
রাধা কি? রাধা ধারা, এই ধারাকে উল্টে দিলেই রাধা হয়। তা যখন নিজের মধ্যে রাধাটা জেগে যাবে তখন ধারা হয়ে যাবে। কোন ধারা? সেই ধারা, সেই লক্ষ্যের ধারা। সে আর লালন এক ঘরে রয় লক্ষ যোজন ফাঁকে, আমি একদিনও না দেখিলাম তারে। এই লক্ষ্য যেদিন গুরু চরণে সমর্পণ হবে, এই লক্ষ্য যেদিন গৌরাঙ্গের চরণে সমর্পণ হবে, সেদিনই নিত্যানন্দ জেগে যাবে। নিত্যানন্দ কি? এই শ্বাস প্রশ্বাসই হচ্ছে আমাদের নিত্যানন্দ। এই শ্বাস প্রশ্বাসই আমাদের নিত্যানন্দ বাতাস স্বরূপে রয়েছেন। এই নিত্যানন্দ যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন কথা বলার শক্তি কারু থাকবে না। এই জন্য সাইজি বলেছেন, আগে ঘরের খবর জান রে মন, তুই ঘরের খবর জান, এই ঘরে তোর কে আসে যায়, কে সে ভগবান, আগে ঘরের খবর জান। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে তোমায় পাইনি, আমি বাহির পানে চোখ মেলেছি, আমার হিয়ার পানে চাইনি। এইগুলো জানতে হবে, বুঝতে হবে কোথায় কে আছে। এই যে 18 তত্ত্বের দেহটা, 18 মোকাম, 18 মোকামের যে তত্ত্ব রয়েছে, কে কোথায় বাস করে খুঁজে দেখেছেন? বৈষ্ণবরা যে দাদা সঙ্গে তিলক করেন তারও বিরাট মহিমা রয়েছেন। এই দাদা সঙ্গে দ্বাদশটা মন্দির অর্পণ করেন, এটাকেই বলে ভগবানের সঙ্গে যুক্ত থাকা। কখনো দাদার সঙ্গে তিলক করা, কখনো হরিনাম জপ করা, কখনো পূজা অর্চনা করা, কখনো তার জন্য ভগবানের জন্য রান্না করা, এই যে ভগবানের সঙ্গে যুক্ত থাকা, এটাকে বলা হয় ভক্তিযোগ। এই যে অনন্য চিনতে, এই অনন্য চিনতে বারংবার যিনি ভগবানকে স্মরণ করেন, মনন করেন, জপ করেন, পূজা করেন, অর্চন করেন, একমাত্র তিনার পক্ষেই সম্ভব উচ্চ মার্গে পৌঁছাতে। আর উচ্চ মার্গে যদি কোনো সাধু পৌঁছায়, তখন তার কাছে কোনো জাতপাত থাকে না, মতপথ থাকে না, কোনো মায়ের বাবের প্রসাদের হিসাব থাকে না, প্রত্যেকের প্রসাদে তিনি পান। কেননা সর্বভূতে যিনি ব্রহ্ম ধারণ করেন, সর্বভূতে যিনি ভাগবত দর্শন করেন, তিনিই তো পরম ভাগবত। সর্বভূতে যিনি ঈশ্বর জ্ঞানে পূজা করেন, তিনিই তো ঈশ্বর। এই মানুষই কিন্তু ঈশ্বর হয়ে যায়, আমরা জেনে গেছি। আমাদের ভারতবর্ষে অনেক মুনি ঋষি আছে, অনেক সাধক আছে, তারা সাধনার বলে আজকে আমাদের কাছে তারা ঈশ্বর হিসাবে খ্যাতিমান অর্জন করেছেন। ভগবান কিন্তু একজনই, আমরা তাকে বিভিন্ন নামে বিভিন্নভাবে তাকে ডাকি। জগতে অনেক সাধু মুনি ঋষি এসেছে, তারা ভগবান হিসাবে আমাদের কাছে পূজিত। আমরা গুরুকেও ভগবান স্বরূপে দেখি, কিন্তু না, ভগবান একজনই। গুরু হচ্ছে ভগবানের স্বরূপ, ভগবানের স্বরূপ হচ্ছে গুরু। গুরুকে সেবা করলে ভগবানের সেবাই হয়।
যাই হোক, যারা মায়ের হাতে খান না, মায়ের পূজার প্রসাদ গ্রহণ করেন না, তাদের পন্থা হলো এই, মায়ের প্রসাদ পেলে কিছু হয় না, কিন্তু দেখতে হবে সেই প্রসাদটা শুদ্ধভাবে মাকে দেওয়া হয়েছে কি না। কেননা মা হচ্ছে শুদ্ধ বৈষ্ণবী। মায়ের প্রসাদের মধ্যে যদি আমি বিভিন্ন প্রকারের বিভিন্ন কিছু দিলাম, সেটা মা গ্রহণ করবে কিনা আমার জানা নেই। কিছুদিন আগে আমাদের বাড়ির একটা ঘটনা বলি। আমাদের বাড়ি কালী পুজো হয়েছিল। কালী পুজোর সময় আমারই দাদা বলছিল যে এই সব আনতে হবে। ঠাকুরমশাই আগেও বলেছিল এটা আনতে হবে। আমি বলেছিলাম ওটা দিতে হয় না ঠাকুরমশাই। ঠাকুরমশাইকে কয়েকটা কথা বলার পরে বলল, না বাবা তুমি ঠিকই বলেছ, এটাই। যদি কোনো কাঁসার পাত্রে নারকোল বা ডাবের জল দেওয়া হয়, তার মধ্যে আদা দিয়ে, সেটাকেই মা ওইটা হিসাবে গ্রহণ করেন। এই মদ শব্দের অর্থ কি? বলি না যে 6টা 10টা ইন্দ্রিয় 6টা রিপু, এইগুলোর মধ্যে কিন্তু মদ মাৎসর্য রয়েছেন। সাগ বহিষ তৃষ্ণা বলি বলিদেতের রিপুগুলি, রিপুগুলোকে মায়ের চরণে সমর্পণ করতে হবে। 10টা ইন্দ্রিয়কে দমন করার জন্য মায়ের কাছে প্রার্থনা করতে হবে, মা তোমার শক্তি কুণ্ডলিনী শক্তি, তোমার শক্তি লাদিনী শক্তি, তোমার শক্তি রাধা তত্ত্ব, এটাকে জাগিয়ে দাও, এটাকে ফুটিয়ে দাও। তখন মা কিন্তু তার দিকে কৃপা বর্ষণ করেনি। মা কিন্তু পরম বৈষ্ণবী। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। জয় গুরুদেব।